নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ কুমড়ো সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে হস্তা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে রিঠা বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে সোমবার এবং রাহুকাল থাকবে ছটা ছাপ্পান্ন থেকে আটটা সাতাশ সকালবেলা। এই সময় যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের পক্ষে ভালো হবে। শুভ সময় পাঁচটা পঁচিশ থেকে ছটা ছাপ্পান্ন, আটটা সাতাশ থেকে নটা আটান্ন। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের সমস্যার একটা সমাধান মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে বিশেষ লাভ মিলতে এই সময়কালে দেখা যাবে। থেমে থাকা যে কাজগুলি আছে সেই কাজগুলি এই সময়কালে শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি। বিবাদ বিতর্ক থেকে এই সময়কালে আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে। খাওয়া দাওয়ার বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি। আর্থিক লাভের যোগ এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধাগুলি ধীরে ধীরে দূর হবে এবং পারিবারিক সমস্যাগুলি দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি। কর্মের সমস্যা ঠিক হতে দেখা যাবে। স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। সিংহ রাশি। দেখুন, থেমে থাকা কাজগুলি এই সময়কালে আপনারা শেষ হতে দেখতে পাবেন। আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধা সমাপ্ত হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। কন্যা রাশি। পরিবারে বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শরীরের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, সমস্যা হতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। তুলা রাশি। আর্থিক ক্ষেত্রে সমস্যা মিটবে। কর্মের বাধাগুলি, কর্মের সমস্যাগুলি দূর হতে দেখা যাবে।
বিবাহের যোগাযোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে আসতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি। দেখুন, পরিবারে ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি হতে পারে। কর্মজীবনে লাভ মিলতে দেখা যাবে। সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি। থেমে থাকা কাজগুলি এই সময়কালে ধীরে ধীরে শেষ হতে দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাবে। শরীরের বিশেষ খেয়াল রাখুন, সতর্ক হন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা তিন। মকর রাশি। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন এই সময়কালে। পরিবার নিয়ে চিন্তা হঠাৎ করে বৃদ্ধি হতে পারে। গাড়ি এই সময়কালে আপনাকে অত্যন্ত সাবধানে চালাতে হবে। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট, আঘাত লাগার মতো পরিস্থিতি আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। স্বাস্থ্যের উন্নতি হতে দেখা যাবে। কোনো বিশেষ কাজে শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। মীন রাশি। পারিবারিক সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে সুযোগ মিলবে। গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ এই সময়কালে ঘটতে দেখা যাচ্ছে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।